আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে।
নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation। সহনিবেদক বারডোয়ান United technical institute, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি।
আরজি কর কাণ্ডে প্রকৃত দোষীদের শাস্তির দাবিতে সারা রাজ্য জুড়েই বিজেপির রাজ্য সভাপতি নির্দেশে সারা রাজ্য জুড়ে চলছে চাক্কা জ্যাম এবং অবস্থান বিক্ষোভ কর্মসূচি। সারা রাজ্যের মতো পূর্বস্থলী ১ নম্বর ব্লকের নাদনঘাট থানার নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত সমুদ্রগড় রেলবাজারে শনিবার বিজেপির তরফ থেকে পথ অবরোধ এবং অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করা হলো। বেলা 1:30 থেকে 2টো পর্যন্ত চলে বিজেপির পথ অবরোধ কর্মসূচি।
Justice for, justice for, justice for, justice for. শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, দোষীদের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই, দোষীদের এক মমতার পদত্যাগ, দাবি এক, কথা এক, মমতার পদত্যাগ, বন্দে এই দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ। এই পুলিশ, তুমি চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। পুলিশ, তুমি চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। জনতা, চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়। দিকে দিকে চিন্তা করো, তোমার মেয়েও হচ্ছে বড়।
বিজেপির তরফ থেকে অবস্থান বিক্ষোভ কর্মসূচিও পালন হয় বলে জানা যায়। পূর্বস্থলী দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিজেপির ৪ নম্বর মণ্ডল সভাপতি সত্যরঞ্জন বসাক বলেন,
আরজি করের যে ঘটনা ঘটেছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের রাজ্য সভাপতির নির্দেশে চাক্কা জাম এবং ধর্ণা মঞ্চ সারা রাজ্য জুড়ে আমাদের এই বিজেপির পক্ষ থেকে ধর্ণা মঞ্চ চলছে দুপুর 12টা থেকে 1:30 পর্যন্ত এবং চাক্কা জাম চলছে 1:30 থেকে 2টো পর্যন্ত। আমাদের যতক্ষণ এই অভয়াকাণ্ডের বিচার না হবে, ততদিন পর্যন্ত আমাদের এই বিজেপির পক্ষ থেকে এই প্রোগ্রাম কর্মসূচি লাগাতার চলবে। আমরা দোষীদের শাস্তি না পর্যন্ত আমাদের এই কর্মসূচি লাগাতার চলবে।
কতক্ষণ অবরোধ চললো?
আমাদের অবরোধ চলতো 1:30 থেকে 2টো পর্যন্ত।
পূর্বস্থলী থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।